বাঙালিয়ানা। নমস্কার, শুভ সন্ধ্যায় সবাইকে জানাই আর একবার শারদ আমন্ত্রণ। আমাদের এখানে চলছে এখন বিরাট এক মেলা। কি সেই মেলার নাম? প্রথমে দেখতে পেলে বাঙালি, বাংলা সাজে ভরপুর। তো বাঙালিয়ানা মেলাটা চলছে বাগুইহাটি বিধাননগর স্টেশনে নেমে যে কোনো বাস ধরে যদি ভাবো তোমরা এই মেলাতে আসবে, বলবে বাগুইহাটি নামবো। তো একদম মেন রাস্তার উপরেই হচ্ছে বাগুইহাটি। দেখতেই পাচ্ছ সাইড দিয়ে গাড়ি ঘোড়া চলছে, কোনো অসুবিধা হবে না কারোর আসতে। এবং রাত 10টা পর্যন্ত মেলা এখানে চলছে। রাত 10টায় মেলা চলার পর যখন শেষ হবে, একদম মেলা থেকে বেরিয়ে রাস্তায় গাড়ি ধরে যে যার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর আমি এখানে রয়েছি ডিউটিতে। তো সম্পূর্ণ মেলাটা আজকে ঘুরে দেখাবো সবাইকে যে বাঙালিয়ানাতে কী কী হতে চলেছে আর কী কী হবে, কী কী হতে চলেছে সেই লিস্টটা আমি দেখিয়ে দিয়েছি যে 21 তারিখ পর্যন্ত, মানে আগামী রবিবার পর্যন্ত এখানে কিন্তু একের পর এক অনুষ্ঠান লেগেই রয়েছে। প্রত্যেক দিন মোটামুটি বিকেল 5টা থেকে রাত 10টা পর্যন্ত চলছে বাঙালিয়ানার উৎসব। এটা হচ্ছে মেল পর্ব, মূল অনুষ্ঠানের পর্ব, 1 নম্বর স্টেজ। আরেকটা স্টেজ আছে, সেটাও দেখাবো। তো চলো আমরা মূল স্টেজের দিকে থেকে একটু সরে একটু বাঙালিয়ানা, বাঙালি খাওয়া দাওয়া, বাঙালি পোশাক আশাক, বাঙালি সাজগোজে ভরপুর যেখানে আমরা হারিয়ে যাই তারই মাঝে। তো চলো আমরা আজকে যাই বাঙালিয়ানার ভেতরে। দেখো মানুষের দিনে দিনে কত কিছু কাজ করছে, নিজেদের হাতে নিজেরা স্বনির্ভর হচ্ছে। এই যে কাজগুলো করেছে দেখেছো, সম্পূর্ণ নিজেদের হাতে নিজেদের মাথা থেকে একটা একটা করে বার করে তারা করেছে যে কোন ডিজাইনটা কোন কাজের সাথে যাবে, কিভাবে বানাবে, কিভাবে করবে। তো এখান দিয়ে এবার শুরু হলো খাওয়ার স্টল। প্রথমে পানের দোকান দিয়ে শুরু, তারপরে রয়েছে একদম মালাই চা। তো চলো পান আর চা দিয়ে শুরু করা যাক। ভেতরে তো রয়েছেই স্ন্যাক্স, এটা রয়েছে স্পেশাল ভাজা, new Digha fish fry centre. তারপরে রয়েছে জুস, ভ্যারাইটিস জুস এখানে পেয়ে যাবে। বাঙালি খাবারে ভরপুর এই বাঙালিয়ানা। এখানে রয়েছে বিভিন্ন আচার, বিভিন্ন মিষ্টি, বিভিন্ন রকমের শরবত, চা, কফি, লস্যি, তারপরে রয়েছে জামা কাপড়ের অজস্র সম্ভার, সাথে রয়েছে বিভিন্ন ঘর সাজানোর জিনিসপত্র, রয়েছে খাবার দাবারের দোকান, বিভিন্ন বুটিক, হস্তশিল্প, কি নেই এই মেলাতে। একের পর এক চমক দিয়ে চলেছে এই বাঙালিয়ানা। আস্তে আস্তে চমক আরও বাড়বে। তবে প্রথমেই বলি যে এই যে সব হাতে করে বানিয়েছে কাজগুলো, অসাধারণ লেগেছে সবার। আমরা ডিউটিতে আছি, একটু স্টেজের দিকে ফলো করো। স্টেজে কিন্তু খুব সুন্দর ডান্স হচ্ছে, তো এখানে থাকলে হবে না, সম্পূর্ণ মেলাটা আজকে সকলের সাথে শেয়ার করব। কি নেই মেলাতে, বুঝতেই পারছো, দেখতেও পারছো। এত সুন্দর মেয়েদের গলার কানের দুল, গলার মালা, হাতের চুড়ি, বিভিন্ন রকমের হাতে তৈরি করেছে নিজেদের মাথা থেকে একটার পর একটা কালেকশন বার করে ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র রয়েছে, বিভিন্ন রকমের শাড়ি, বিভিন্ন রকমের বিপুল সমাহার এই যে রয়েছে। আর একটা জিনিস খেয়াল করেছো কিনা জানি না, খাওয়া দাওয়া করো অজস্র, কিন্তু এই যে দাদুরা বসে আছে তার পেছনে কিন্তু ডাস্টবিন আরও রয়েছে। এই যে সাথে গেল, এটাও সুন্দর করে সাজানো ডাস্টবিন, নোংরা এদিক ওদিক ফেলা যাবে না। ক্লান্ত হয়ে গেছো, মাচা করে দিয়েছে বাঙালিয়ানায় ভরপুর, সেখানে বসো। সাইড দিয়েছে স্ট্যান্ড ফ্যান চারটে করে, সুন্দর হাওয়া খাও। এই যে স্ট্যান্ড ফ্যান দিয়ে দিয়েছে, এখানে বসে হাওয়া খাও, হাঁপিয়ে যাবে। সাথে রয়েছে খাবার দাবার, সাথে খাবার নিয়ে চলে এসো, বসে বসে খাও। বাঙালিয়ানাকে সম্পূর্ণ উপভোগ করার জন্য আজই চলে আসুন বাঙালিয়ানায়, কারণ খুব একটা বেশি দিন কিন্তু বাঙালিয়ানা নেই, মাত্র রবিবার 21শে এপ্রিল পর্যন্ত রয়েছে এই বাঙালিয়ানা। আর নবদ্বীপের লাল ক্ষীর দই যারা খেতে চাও অবশ্যই চলে এসো। যারা পৌষ পার্বণ মিস করেছো তারা হিট কম্বো নিয়ে চলে আসো পৌষ পার্বণকে উপভোগ করতে এই বাঙালিয়ানা মেলাতে। তো এই বাঙালিয়ানা মেলাতে আরও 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 অনেক কিছু চমক দিতে বাকি আছে। চমক দেখতে হলে অবশ্যই আসতে হবে বাগুইহাটি বাঙালিয়ানায়। এখানে বাঙালিয়ানাতে ভরপুরভাবে সেজে উঠেছে বিভিন্ন রকমের জিনিস, রকমারি জিনিস দিয়ে সেজে উঠেছে। তো চলো, এখানে কিন্তু একটা দিদিভাই গাছ নিয়ে বসেছে, এটা ইউনিক লেগেছে। ঘরে সাজানোর যে সমস্ত গাছগুলো পাওয়া যায় সেগুলো তাই বলছি আর দেরি না করে আজই চলে এসো বাঙালিআনা বাগুইআটি। দেখতেই পাচ্ছ মেলা থেকে বেরোলেই কিন্তু রোড, রোড থেকে গাড়ি ধরে যে যার গন্তব্যে চলে যাবে। এই পিঠে বিলাসী, এখানে একটা ক্ষীর পাওয়া যাচ্ছে, মটকা। আমার খুব ভালো লেগেছে শুনে, আমি একদিন খাবো, আপনারাও যদি পারেন একদিন অবশ্যই ট্রাই করবেন। তো চলো আমরা এবার যাই মূল পর্বের দিকে। মূল পর্বে বাঙালিয়ানার একটা খুব সুন্দর গান এসেছে। গানটা হচ্ছে যে পেঁয়াজ খেগো মাংস খেগো মদ মাতাল ছেলে। গানটা কিন্তু আমার অসাধারণ লেগেছে। এই গানটা যদি কেউ শুনতে চাও অবশ্যই একবার ইউটিউবে সার্চ করে দেখবে, পেঁয়াজ খেগো মাংস খেগো মদ মাতাল ছেলে। এমনিতে ছেলে ভালো, শুধু একটু নেশা টেশা করে। তো গানটা যখন করছিল বিশ্বাস করো আমার অসাধারণ লেগেছে। তোমরা বাঙালিয়ানা উপভোগ করতে অবশ্যই আজই আসো।